নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি। মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থাৎ এমআরএ কর্তৃক সনদপ্রাপ্ত জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটিতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। পল্লীকর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ ও বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের অর্থায়ন এবং বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক উন্নয়ন সংস্থার সহযোগিতায় পরিচালিত প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি কর্তৃক চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, নাটোর, জয়পুরহাট, বগুড়া এবং গাইবান্ধা জেলায় বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের আওতায় নিম্নলিখিত পদে লোক নিয়োগের জন্য আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। দৈনিক গৌড় বাংলায় নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র করতে হবে। এছাড়াও অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আগামী আটাশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। এছাড়াও নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত জানতে ভিডিওর প্রথম কমেন্টস বক্স দেখুন। মনে রাখবেন, অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আগামী আটাশ আগস্ট দু হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে।